হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে 22শে এপ্রিল রোজ সোমবার। চলুন ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তার একটি লাইভ আপডেট। আমি প্রথমে আছি বগা পটুয়াখালী যে সাইডটা, এই সাইডটাতে আছি। চলুন দেখে আসি আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কী কী নৌযানগুলো ছেড়ে যাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি 9 মিম 5 ওরফে সুরেশ্বর 5কে সুরেশ্বর মুসলমান নড়িয়া উদ্দেশ্যে সেরে যাবে সম্ভবত রাত্রে। তো সে রাত্রে তার ঘাট ফেলে যাবে, তার আর পরে সে ঘাট ফেলে যাবে। এখন তো সে 1 নম্বর পল্টনে বিশ্রামে আছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি কুয়াকাটা 1কে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে মোট 5টি নৌযান আছে। সম্ভবত 5টি নৌযান নাও যেতে পারে, যাত্রী চাপ এখন ততটা আগের মতো নাই, তো তিনটি নৌযান যেতে পারে, আর বেশি হলে 5টিও যেতে পারে। তো আপনাদেরকে দেখিয়ে রাখছি কী কী নৌযানগুলো আজকে সদরঘাটে আছে। কুয়াকাটা 1কে দেখতে পাচ্ছেন প্রথমে আছে, তারপর আছে আপনার কাজল 7 আছে, কাজল 7 আছে কুয়াকাটা 1-এর পরে কাজল 7। তারপর আছে আপনার এয়ার খান আছে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এয়ার খানের পরে আমরা দেখতে পাচ্ছি জামাল 5 আছে, দেখতেই পাচ্ছেন নৌযানগুলোকে। জামাল 5-এর পরে আপনার সুন্দরবন 9 আছে। মোট 5টি নৌযান আছে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। কিন্তু ব্যানার লাগানো আছে আপনার দুটি নৌযানের গায়ে ব্যানার লাগানো আছে, এয়ার খান 1 এবং জামাল 5, এই দুটি নৌযানের ব্যানার লাগানো আছে। এছাড়া কোনো নৌযানের গায়ে ব্যানার লাগানো নাই, তারা কি যাবে কিনা এখনো শিওর না। তবে দুটি নৌযান মাস্ট যাবে, যে কোনো দুটি নৌযান হতে পারে। আপনারা যারা যাবেন তারা আসলে দেখতে পাবেন কোন নৌযানগুলো যাবে। কিন্তু বর্তমানে ঘাট প্লেসে 5টি নৌযান আছে। আর ঢাকা বগা পটুয়াখালী ঝালা গলাচিপার উদ্দেশ্যে সম্ভবত 8002 যাবে, সে এখনও ব্যানারও লাগেনি বা ঘাট প্লেসও আসেনি। পাশে আপনি আছে কিন্তু সিঁড়ি ফেলানি বা ব্যানার কোনো কিছু লাগায়নি। গলাচিপার উদ্দেশ্যে গেলে 8002 ছেড়ে দেবে এবং গলাচিপা থেকে বাগেরহাট 2 ছেড়ে আসবে আজকে। পাশাপাশি তার পাশে আছে বরিশালের নৌযানগুলো। বরিশালের সম্ভবত আজকে 4টি নৌযান ছেড়ে দেবে ঢাকা থেকে, আর বাকি 3টি নৌযান 8000 বিএনপি বিশ্রামে আছে। এখন যাত্রী চাপ ততটা না থাকার কারণে তারা স্পেশাল ট্রিপ নিতে কেউই রিটার্ন বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায় না। প্রথমে দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার 9 আছে বিশ্রামে, তার পাশাপাশি আছে অ্যাডভেঞ্চার 1 আছে এবং কুয়াকাটা 2 আছে। 3টি নৌযান আছে বিশ্রামে। তারা কোনো স্পেশাল ট্রিপ নেওয়ার জন্য বরিশাল রিটার্ন যায়নি। বরিশাল থেকে সম্ভবত 4টি নৌযান ছেড়ে আসবে। চলুন দেখে আসি কোন 4টি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে।
সম্ভবত বরিশাল যাওয়ার জন্য মোট চারটি নৌযান দেখা যাচ্ছে। সুরভি 7 আছে, সুরভি 7, পারাবত 11, সুন্দরবন পূর্ব এবং প্রিন্স আওলাদ 10। এই চারটি নৌযান আপনার সিঁড়ি ফেলানো আছে। সম্ভবত এই চারটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই চারটি নৌযানই সম্ভবত ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন সিঁড়ি ফেলানো আছে এবং ঘাট প্লেস আছে তারা চারজন। তার পরবর্তীতে দেখা যাচ্ছে ঢাকা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 আছে। আজকে সুন্দরবন 12 ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল ঝালকাঠি থেকে ফারহান 7 ছেড়ে আসবে। দেখতে পাচ্ছেন সুন্দরবন 12 আছে ঝালকাঠির উদ্দেশ্যে এবং হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্ভবত টিপু 12। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে একটি নৌযান যাবে টিপু 12। ভাড়াঘাট হিসেবে টিপু চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরারহাট, বিনানেপাড়া, স্বরূপকাঠি, ইন্দারহাট, কাউখালী ঘাটগুলো দিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। তার পরবর্তীতে কী কী নৌযানগুলো আছে তা দেখে নিই। শোলা মুলাদির উদ্দেশ্যে আজকে সম্ভবত দেখা যাচ্ছে মিতালি 4 ছেড়ে যাবে ঢাকা থেকে। গতকালকে মহারাজ 7 গেছিল, আজকে মহারাজ 7 ছেড়ে আসবে শোলা মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে মিতালি 4 ছেড়ে যাবে শোলা মুলাদির উদ্দেশ্যে। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন রাজহংস 10 আসে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 10কে ঘাট প্লেসে দেখা যাচ্ছে, সে আজকে ছেড়ে যাবে শোলা হিজলা ভাসানচর উদ্দেশ্যে ঢাকা থেকে এবং ঢাকা হিজলা ভাসানচর ছেড়ে আমরা 7 সম্ভবত ছেড়ে আসবে, দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি আমতলী নৌযানটা দেখা যাচ্ছে ইয়াদ 7কে আমতলীর উদ্দেশ্যে ঢাকাতে আজকে ইয়াদ 7 ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে পূবালী 1 আছে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশাপাশি দেখা যাচ্ছে বেতর উদ্দেশ্যে দুটি যান কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13। তারা রোটেশন হওয়ার কারণে প্রতিদিনে এখন গতকালকে থেকে রোটেশন হয়েছে, সেজন্য আজকে একই কোম্পানির দুটি নৌযান গতকালকে ঢাকা থেকে বেতরের উদ্দেশ্যে তারশিপ 1 এবং তারশিপ 2 গিয়েছিল। আজকে কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13 দুটি নৌযানই ছেড়ে যাবে এবং বেতুয়া থেকে তারশিপ 1 এবং তারশিপ 2 দুটি নৌযানই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে।
গতকালকে মনপুর হাতের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে গেছে, ফারহান 3 সম্ভবত ছেড়ে গিয়েছিল। আজকে তাশরিফ 3 যাবে, যেহেতু তাশরিফ 2 আজকে গতকালকে বেতুয়া গিয়েছিল, তাই তার ব্যানারে আজকে তাশরিফ 3 যাবে মনপুরার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন তাশরিফ 2 এর ব্যানারে তাশরিফ 3 মনপুরা হাতিয়া যাবে এবং ঢাকা থেকে মনপুরা হাতিয়া থেকে ফারহান ছেড়ে আসবে। তার পাশাপাশি নিউ সাব্বির 2কে দেখছে দুলিয়া 1-এর ব্যানারে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
রাইতের বেলা আইতে আইতে 3টা উপরে যাইতে দিব না সবাই, যাত্রীর লোক একজন যাইতে পারবো ব্যাগ দিয়ে।
নিউ সাব্বির 2 ধুলিয়া নুরানপুর কালার ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা চরমন্তাজ নৌযানকে দেখতে পাচ্ছি রেডসান 5 হচ্ছে ঢাকা থেকে ছেড়ে যাবে চরমন্তাজ উদ্দেশ্যে। ভাগাটি হবে বক্সি বাজার, চরমন্তাজ, গাছেরকাল, ধুলিয়া, পাঙ্গাসাজ, কলটুপি ঘাটগুলো দিয়ে থাকে। এবং আজকে চরমন্তাজ থেকে পারাবত 15 সম্ভবত ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং লালমোহন উদ্দেশ্যে দেখা যাচ্ছে ঢাকা থেকে নাজিরপুর লালমোহন উদ্দেশ্যে হচ্ছে মানিক 11 এবং মানিক 11 7টা 15 মিনিট ঢাকা থেকে ছেড়ে যায় লালমোহন উদ্দেশ্যে। এবং লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন 1। আজকে বর্তমানে একটি করে নৌযান চলাচল করে ঢাকা নাজিরপুরের উদ্দেশ্যে। যেহেতু যাত্রীর চাপ অনেকটাই কম, তাই লালমোহনের ডে সার্ভিসটা আপাতত বন্ধ আছে। আবার ঈদ আসলে আপনাদের ডে সার্ভিস দিয়ে আসবে। ঢাকা থেকে জামাল 8 ধুলিয়া গঙ্গাপুর বরানদীতে উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন। জামাল 9-এর ব্যানারে জামাল 8 যাবে আজকে ধুলিয়া গঙ্গাপুর বরানদীর উদ্দেশ্যে এবং বরানদীতে ছেড়ে আসবে সম্ভবত গাজী সালাউদ্দিন। এবং জামাল 4 যাবে আজকে জামাল 1-এর ব্যানার ঢাকা বাবুরহাট পাতারহাটের উদ্দেশ্যে। জামাল 4 যাবে জামাল 1-এর ব্যানারে। পাতারহাট থেকে ছেড়ে 3 ছেড়ে আসবে আজকে ঢাকার উদ্দেশ্যে। এছাড়া ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখা যাচ্ছে, এমবি ভোলা এবং কর্ণফুলী 10। ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে, এমবি ভোলা সম্ভবত ঢাকা থেকে 8টা 30 মিনিটে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং কর্ণফুলী 10 8টা 45 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ভোলা খেয়াঘাট থেকে দুটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী 9 এবং এমবি বালিয়া। ঢাকা থেকে আসা ঘোষার উদ্দেশ্যে দেখা যাচ্ছে ইয়াদাককে ঢাকা দেউলা নাজিরপুর দেবীচর দুলা গজারিয়া পাঙ্গাসিয়া ঘাট দিয়া থাকে। 6টা 30 মিনিটে ঢাকা থেকে ইয়াদ 1 ছেড়ে দেবে এবং ঘোষার থেকে সম্ভবত আজকে দুটি নৌযান ছেড়ে দেবে, শাহরুখ 1 এবং নিউ সাব্বির 3। এখন যাত্রী চাপ অনেকটা কম থাকার কারণে বর্তমানে একটি করে নৌযান চলে আসছে। প্রতিটা রুটে এখন যাত্রী অনেক কম, তাই তারা আগের মতো দিচ্ছে না বা যাচ্ছে না। এছাড়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে দেখা যাচ্ছে জাহিদ 3 ছেড়ে দেবে। পায়রাবন্দর খেপুপাড়া থেকে সম্ভবত দুটি নৌযান ছেড়ে দেবে, চাঁদনি 1 এবং পূবালী 6। আস্তে আস্তে যাত্রী চাপ কম থাকার কারণে তাদের রোটেশনটা অনেকটা কমে গেছে, রোটেশনে চলে আসতেছে। এখন একটি করে নৌযান হাতে চলবো। আর আপনার 17 নম্বর বা 18 নম্বর পল্টন থেকে আপনার সুরেশ্বর নড়িয়া বাজার এবং কাঠপট্টি নৌযানগুলো ছেড়ে যায়। দুপুর 1টা বাজে এবং দুপুর 2টা বাজে নৌযানগুলো ছেড়ে যাবে এখান থেকে, আর এখন আর আসেনি। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি সুরভি 8 আছে, এবং সামনে থেকে দেখে আসি। আর আজকে দুপুর 2টা বাজে শুরু হবে 8 ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং রাত 10টা বাজে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে শুরু হবে 8। আছে ঢাকা থেকে 10টা বাজে ছেড়ে আসবে, দুপুর 2টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং ফারহান 9 ছেড়ে যাবে 11টা 45 মিনিটে ঢাকা থেকে এবং ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা বাজে। এদিকে আপনার ঢাকা ইমাম হাসান 5 ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে সকাল 11টা বাজে ছেড়ে যায়, ইমাম হাসান 5 আছে। তারপর আছে ইমাম হাসান 7 আছে 11টা 45 মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায় ঢাকা 11টা 45 মিনিটে। দেখতেই পাচ্ছেন তারা কাজ চলেছে। তার পাশে আপনার ময়ূর 10 আছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে 12টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। ময়ূর পরিবহন সবচেয়ে বড় নৌযান ময়ূর 10 যাবে 12টা 30 মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। 1টা 30 মিনিটে হচ্ছে ময়ূর 7 আছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে একটা ময়ূর 7 ছেড়ে যায়। দুপুর 2টা 30-এ আছে সম্ভবত নিউ আলবরকের যে কোনো একটি নিউ আলবরক বা তার প্রস্তুত যে কোনো একটি নৌযান। আর 3টা 2টা 30-এ সম্ভবত 4 বা অনেক 3টা 30 মিনিট আছে নিউ আলবরাক বা তার প্রস্তুত যে কোনো একটি নৌযান। 4টা 30 মিনিটে আছে ইগল 3, 5টা 30 মিনিট আছে সোনাতরী বহরের যে কোনো একটি নৌযান। আজকে আমাদের সদরঘাট লাইভ এইমাত্র দেখা যাচ্ছে, কিছুক্ষণ আগে হয়তো সোনাতরী 2 আসছে ঢাকা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য।